ধন্যবাদ।
ফরহাদ মাজহার, প্রথমেই আপনার কাছে আমাদের একটা প্রশ্ন থাকবে যে 24-এ যে গণ অভ্যুত্থানটা ছাত্র এবং জনতা করলেন, এটা আপনি বিপ্লব বলে সংজ্ঞায়িত করবেন কিনা?
না, প্রথমে বিপ্লব বলতে আপনি কি বোঝেন তার উপর নির্ভর করবে, কেমন? ওকে, বিপ্লব তো একটা পলিটিক্যাল টার্ম, কিন্তু একটা এটা গণ অভ্যুত্থান, মানে যেই অভ্যুত্থানে জনগণ অংশগ্রহণ করে, গণ শব্দটা, এটা কুদেতা না।
জি। জি। জি।
হ্যাঁ, যেটাকে আমরা সামরিক অভ্যুত্থানে দেখি বা একটা রেজিম চেঞ্জ হয়, এটা না।
জি।
যেমন ১/১১-তে হয়েছে, এরকম না। এটা জনগণ একটা ফ্যাসিস্ট শক্তি, একটা ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থা তার আইন মানে না, এটাকে উৎখাত করেছে।
জি। জি।
ফলে এটা নিঃসন্দেহে এটা একটা গণ অভ্যুত্থান, খুব সিম্পল। এখন বিপ্লবটা হচ্ছে ডেসক্রিপশন, মানে গণ অভ্যুত্থানটা না আপনি যে কোনো অর্থে বলতে পারেন, সেটা প্রশ্নে পরে আসছে। প্রথমেই আমাদের বুঝতে হবে যে এটা একটা গণ অভ্যুত্থান। আচ্ছা, দ্বিতীয় যেটা আমাদের বুঝতে হবে যে গণ অভ্যুত্থান কি বিজয়ী হয়েছে, মানে এই ধরনের গণ অভ্যুত্থান যখন ঘটে তখন আমরা ফরাসি দেশে দেখেছি বিপ্লব, আমরা মার্কিন যুক্তরাষ্ট্রে দেখেছি বিপ্লব, আমরা বলশেভিক বিপ্লব দেখেছি, আমরা চীনা বিপ্লব দেখেছি।
জি।
তাহলে এই বিপ্লবটা কি বিজয়ী হয়েছে? Answer is no. কারণ তার পূর্ণ হবার আগে, কমপ্লিট হবার আগে একটা ছোট্ট প্রতিবিপ্লব ঘটে গেছে।
আচ্ছা,
এটাকে বলা হয় সাংবিধানিক প্রতিবিপ্লব।
প্রতিবিপ্লব।
মানে আপনি এটাকে সংবিধানের ভেতরে ঢুকিয়ে ফেলেছেন, কিন্তু এটা তো সংবিধান মেনে তো এই বিপ্লবটা হয়নি, তারা সংবিধানের ভেতরে ঢুকালেন কেন? এই জন্য এটাকে বলা হয় সাংবিধানিক প্রতিবিপ্লব।
প্রতিবিপ্লব।
বিপ্লবকে ঠেকিয়ে দেওয়ার জন্য আরেকটা প্রতিবিপ্লব। জি বলুন।